আসসালামু আলাইকুম। আমাকে বিভিন্ন সময় আপনারা প্রশ্ন করেন যে আমার মাজার বা কোমরের পিছের দিকে ব্যথা করছে, এটা কি আমার কিডনিতে পাথর হওয়ার ব্যথা? তো আজকে আমি আপনাদের কিছু লক্ষণ বলবো, যে লক্ষণগুলো দেখলে আপনারা বুঝবেন যে এটি আপনার কিডনিতে পাথর হয়েছে কিনা বা মূত্রনালীতে পাথর হয়েছে কিনা। প্রথমত এই যে সিমের বিচির মতো অংশটি দেখছেন, এটি আপনার কিডনি। যদি কিডনিতে পাথর হয় তাহলে আপনার ব্যথা হবে, কিছু সময় জ্বর আসতে পারে এবং প্রস্রাবের সাথে রক্ত যাবে। কেমন ব্যথা? এই কিডনির পাথর হওয়ার ব্যথাটি হবে স্লো এবং হালকা, খুব একটা বেশি ব্যথা হবে না। এখন যদি এই পাথরটি নিচের দিকে নামতে থাকে, এই লম্বা মূত্রনালীর দিকে গিয়ে আটকে যায়, তখন সেই ব্যথাটি কেমন হবে? মূত্রনালীতে যদি এই পাথর আটকায় তাহলে সেই ব্যথাটা হবে প্রচণ্ড এবং রোগী ব্যথায় অস্থির হয়ে যাবে, এমনকি ব্যথায় গড়াগড়ি করতে শুরু করারও রেকর্ড আছে। কেন ব্যথা হচ্ছে? কারণ আমার শরীর নিচ থেকে চেষ্টা করছে এই পাথরটি বের করে দিতে। এর পাশাপাশি প্রস্রাবের সাথে রক্ত যাবে, বমি লাগতে পারে বা বমি বমি ভাব হতে পারে। কারো ক্ষেত্রে কিছু কিছু ফোঁটা ফোঁটা আকারে প্রস্রাব বের হবে এবং প্রচুর ব্যথা করবে প্রস্রাব শেষ হওয়ার দিক দিয়ে, এবং কারো কারো ক্ষেত্রে প্রস্রাব আটকেও যেতে পারে এবং ব্যথাটি এক জায়গা থেকে রেডিয়েট করতে পারে। যেমন মানুষের উরুর যে অংশটি থাকে বা আপনি পকেটে হাত দিলে যে জায়গায় হাত পড়বে সেই অংশটুকু, বা আপনার প্রস্রাবের যে অঙ্গগুলো রয়েছে তার আশেপাশে এই জায়গাগুলোতে ব্যথা রেডিয়েট করতে পারে। যদি কখনো এরকম হয় তাহলে দেরি না করে যত দ্রুত সম্ভব ডাক্তারের সাথে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।